Actor, he got on his own terms, screen test dekhe. So I'm very happy that he's earned his.
এবার শাকিব খানের দরদ সিনেমাটির টিজার বেশ ভালোভাবেই উপভোগ করেছে মিস্টার পারফেকশনিস্ট খ্যাত তারকা আমির খান। আমির খান সিনেমাটির ট্রেলার কিন্তু বেশ পছন্দ করেছে। এবার তিনি একটি গণমাধ্যমকে জানিয়েছে। গণমাধ্যমের সাংবাদিক জিজ্ঞেস করে, আপনি বলিউডের বাইরে ইদানিং আপনি কোন টিজারটি উপভোগ করেছেন? উত্তরে আমির খান বলে, সোনাল চৌহান অভিনীত দরদ সিনেমাটির আমি টিজারটা দেখেছি, যেটা আমাকে খুব প্রশংসিত করেছে এবং কি দেখে খুব ভালো লেগেছে। এটা মনে হয় বাংলাদেশি কোনো নায়ক যার নাম শাকিব খান। টিজারটি খুব ভালো ছিল, এরকম একটি মন্তব্য করেছে আমির খান। আমির খান তার পুত্র সিনেমা উপভোগ করতে হলে গিয়েছিল, সেখানে জিজ্ঞেস করা হয় এই প্রশ্নটি এবং কি সাথে সাথে খুব সুন্দরভাবে উত্তরটি দিয়েছিল। মিস্টার পারফেকশনিস্ট কিন্তু বাংলাদেশের অনেক তারকাকেই চিনে, তার মধ্যে অন্যতম ছিল সালমান শাহ। সালমান শাহর সঙ্গে কিন্তু তার ছবি রয়েছে, বাংলাদেশেও তার ফ্যান বেস রয়েছে, সেই সম্পর্কেও তিনি অবগত। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।